জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মার এই বীজ মন্ত্র ঘরে বসে করলে মায়ের ফল পাবেন।
আবার একটা রান্না নিয়ে চলে এসেছি বন্ধুরা আপনাদের কাছে। আজকে আমি রান্না করব খাসির ঝোল। খাসির মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি একবারে। এখানে দেব দুটো তেজপাতা ছিঁড়ে দিয়েছি। এখানে এক চামচের মতন আদা রসুন বাটা দিলাম। পরিমাণ মতন নুন দিয়ে দেবো, হলুদ দেবো, এবার সর্ষের তেল দেব। এবার টক দই দেবো, এক চামচের মতন টক দই দেবো। এবার সব ভালো করে মিশিয়ে ভালো করে মেখে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে আমি আধা ঘন্টা বা 30 মিনিট রেখে দেবো মেখে। বেশিক্ষণ মেখে রাখলে ভালো হয়, কিন্তু টাইম নেই। এবার ঢেকে রেখে দেবো। আগে থাকতে কড়াই বসিয়ে দিয়েছিলাম বন্ধুরা, ওটা দেখাইনি। এবার আলুগুলো আমি নুন দিয়ে হলুদ দিয়ে আলুটা ভালো করে ভেজে নিয়েছি। আর গ্যাসের আগুনটা একদম কমিয়ে দিয়েছি যাতে ভেতরটাও সেদ্ধ হয়ে যায়। দেখুন বন্ধুরা, ভেতরের আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নেব। এই আলু ভাজার তেলে আর একটু তেল দিয়ে দেবো। এবার কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজে অল্প করে নুন দিয়ে দেবো, পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। দেখুন পেঁয়াজে কালার এসে গেছে। এবার আমি এখানে এক চামচ আদা রসুন বাটা আছে, তার সাথে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কাও বাটা আছে। এবার জিরের গুঁড়ো দেবো হাফ চামচ। হলুদ দেবো পরিমাণ মতো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো।
গ্যাসের আগুনটা একদম কমিয়ে দেবো। এবার মাখানো মাংসগুলো দিয়ে দেবো। এক হাতে ক্যামেরা ধরা আর ভিডিও করা বন্ধুরা অনেক অসুবিধা হয়, কড়াই উল্টিয়ে যাচ্ছে। এবার গ্যাসটা একটু বাড়িয়ে দেবো। এবার কিছুক্ষণ আমি খুন্তি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব, 2-3 মিনিট এরকম নাড়াচাড়া করব, তারপরে ঢেকে দেবো। টমেটো বাটাটা দিতে ভুলে গেছি, একটা বড় দেখে টমেটো পেস্ট করে নিয়েছি, মিক্সিতে দিয়ে দেবো। এবার যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ কষিয়ে দেবো, কষাতে থাকবো। আর নমস্কার বন্ধুরা, এবার আমি ঢেকে দেবো। ঢেকে ঢেকে মাংসটা কষিয়ে নেবো একদম। আর মাংসও সেদ্ধ হয়ে যাবে, টক দই দিয়ে মাখা আছে। আর পাশে গ্যাসে গরম জল বসিয়ে দিয়েছি, মাংস দিয়ে জল বেরিয়ে গেছে, এই জলে মাংস সেদ্ধ হয়ে যাবে একদম। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। আর বেল ঘন্টাটা প্রেস করে দিও, যখনই আমি ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। এবার আমি আবার ঢেকে দেবো, এরকম ঢেকে ঢেকেই করবো। দেখুন কষাতে কষাতে একদম তেল ছেড়ে দিয়েছে, সুন্দর গন্ধ বেরিয়েছে। এটা রুটি, ভাত, পরোটা, পোলাও সব কিছুর সাথে ভালো লাগবে খেতে। এবার আমি জল দিয়ে দেবো। উষ্ণ গরম জলটা দিয়ে দেবো। একটু ঝোল হবে, একদম ট্যালটালা ঝোলও হবে না, পুরো মিডিয়াম ঝোল হবে। আলুটা ভাজার সময় সেদ্ধ হয়ে গেছে, আলুটা পরে দেবো, ঝোলটা ফুটুক, তারপরে আলুটা দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেব। এবার ভাজা আলুগুলো দিয়ে দেবো। ভাজা আলু দিয়ে দিয়েছি, আর ঢাকবো না। এবার কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব।
রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এক চামচ ঘি আর গরম মশলা দিয়ে দেবো। এবার নামিয়ে নেব। দেখুন একদম পাতলা ঝোল করেছি, এটা আলুতে টেনে নেবে। এবার আমি নামিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।